আসসালামু আলাইকুম। সকল দর্শক ভাই বোনেরা শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ মোকাররম হোসেন। আজকে আমি আপনাদের নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনি দেখতেই পাচ্ছেন সুন্দর একটি গোছালো একটি বাড়ি এবং এই বাড়ির আশেপাশের যে চারপাশ রয়েছে এই চারপাশ কিন্তু সবুজ শ্যামলে ভরা। মোট কথা উনি একজন চাকরিজীবী এবং চাকরির পাশাপাশি উনি কিন্তু কৃষিতে খুবই আগ্রহশীল এবং কৃষিতে কিন্তু অনেক এগিয়ে আছেন। ওনার বাড়িটি হচ্ছে আসলে দক্ষিণ পাশেই, যেখানে একটি উন্মুক্ত বাতাস এবং এত তাপমাত্রার পরেও কিন্তু তার বাড়িতে কিন্তু অনেক ঠান্ডা। তার কারণ হচ্ছে তিনি কিন্তু বাড়িতে বিভিন্ন ধরনের গাছগাছালি রোপণ করেছেন। অক্সিজেন যেটা প্রয়োজন তার বাড়িতে কিন্তু এর কোনো ঘাটতি নেই। গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজেও বাঁচুন এবং অন্যকেও বাঁচান। এই পরিপ্রেক্ষিতে কিন্তু এই এই ব্যক্তি আসলে বাড়ির চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে এমন কোনো গাছ নেই বাকি আছে, সব ধরনের গাছ কিন্তু তিনি রোপণ করেছেন এবং পাশাপাশি সবজি বাগানের কোনো বিকল্প বিকল্প নাই। প্রচুর পরিমাণে কিন্তু তার সবজি বাগানও রয়েছে। মোট কথা কোনো কিছুই কিন্তু তার কিনতে হয় না। আমরা এখন সেই বাড়ির মালিক ইসলাম ভাইয়ের সাথে কথা বলবো এবং তার মুখ থেকে শুনবো যে এত সুন্দর একটি পরিপাটি বাড়ি এবং বাড়ির পাশাপাশি যে সবজি বাগান এবং আম বাগান, বিভিন্ন ধরনের তিনি বাগান করেছেন। মানে কোনো গাছ তার মানে কোনো ঘাটতি নেই, সব ধরনের গাছ তিনি রোপণ করেছেন। চলুন ভাইয়ের মুখ থেকে তার এই ভালো লাগার কথাগুলো একটু শুনবো।
শখের বিষয় এটা করা। আমার ছোটকাল থেকে গাছের প্রতি একটা নেশা আছে, সেই স্বার্থেই আমরা এই গাছগুলো আমি বুনছি। আম আছে, কাঁঠাল আছে, লিচু আছে, জাম আছে, বিভিন্ন জাতের। যেমন এটা এটা বারি ফোর, ও পাশে আছে কিউজাই, আর ওর পাশে আছে ম্যাং I banana mango, তারপরে আছে আমরুপালি, তারপরে আছে ওই যে বাড়ি ফো গোপালভোগ। এইসব জাতের আমি আম গাছ চাষ করছি। এর পাশাপাশি লিচু আছে চাইনা থ্রি, তারপরে বেদানা লিচু, এগুলি আছে। এগুলি আমার মূলত শখের বিষয় করা, খুব মনের থেকে এটা আমার। তারপরে দেখতেছি বৈশ্বিক আবহাওয়া কারণে দেশে যে তাপমাত্রা অত্যাধিক বাড়ছে, সেক্ষেত্রে আমার গাছের প্রতি আগের থেকে নেশা, যেহেতু অন্তত অক্সিজেনের, মানুষের অক্সিজেনের প্রয়োজন, সেক্ষেত্রে একটা গাছ লাগালে তো একটা মানুষ অন্তত প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারবে। এইসবের ভিত্তিতেই আমার গাছ রোপণ করা। এই দেখতে পাচ্ছেন এটা বারি ফোর, কিভাবে সুন্দর আম ধরে রয়েছে। এর এর পাশাপাশি আছে আঙ্গুর, তারপরে আমার কোনো ফল কিনা খাইতে হয় না, অরিজিনালি আমি ফরমালিন মুক্ত সব আম আমার বাড়ির থেকেই উৎপাদন হয়, সেগুলি দিয়ে আমার ই চলে যায়। আসলে সবাই যদি এই আম গাছ বা ফল ফলান্তি ফ্রুটসের দিকে এগিয়ে আসে, বোনা রোপণের দিকে এগিয়ে আসে, তাহলে আমার মনে হয় দেশের কিছুটা হলেও চাহিদা মিটবে সবারই। ধন্যবাদ।